বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন।
দোকান দিয়ে দিতে যাইবা।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব। এর আগে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা পাইকারিতে ওয়ান পিস টু পিসের কালেকশন আপনারা দেখতে যাচ্ছেন, আমাদের মিম কালেকশনের শোরুমগুলো কিন্তু ভিজিট করতে পারেন। তাহলে আপনারা এখানে মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণে ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটি বিশ্বস্ত শোরুম আপনারা যারা খুঁজতেছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেটের মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন। তো আজকের যে কালেকশনটা থাকছে খুবই চমৎকার একটি কালেকশন। এটা লিলেনের মধ্যে খুবই সুন্দর একটি টু পিস কালেকশন, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির লিলেনের মধ্যে একবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কাজগুলো করা, খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে। বুকের পোর্শনে খুব সুন্দরভাবে বোরিং স্টাইলে ডিজাইন করে দেওয়া আছে। আর এখানে এমব্রয়ডারি এবং সিকুয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা। নিচে এইভাবে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। তো এটা বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা থাকছে খুব সুন্দর একটি খাকি কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার।
ঠিক আছে।
নিচে এভাবে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটি ডিপ মুভ পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও নাইস একটি কালার। এটা প্রাইসটা জানতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এগুলো অনলাইনে এবং শোরুমে বসে আপনারা চাইলে বাসায় এবং শোরুমে বসে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। এটা প্যান্টটা থাকছে খুব সুন্দর একটি ফার্সি স্টাইলের প্যান্ট। তো এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।